আমি তো বাড়ি যাবো না, আমি মারে যাওয়ার বলে দিছি।
লাভ নাই
ও আমার কাছে কাঁচা কাজ করবা না, আগে ডিভোর্স দেবা। ভালো কথা, তিনতলা বাড়ি, কালকে আসার সময় আমার জন্য শাড়ি আনছে। আমার গায়ে তো বারণ করছে।
তুই আমার বউ, আমি গায়ে হাত দিবি না মানে আমি পায়ে পড়ছি।
মা, আমি তোর বউ মানে পায়ের মধ্যে কিসের পা?
শুন, বাড়ি চল।
এই তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার মা, কারণ আজকে আমার বাড়ি যাওয়ার দিন। এই যে প্লেটে মিষ্টি বাড়ছি, কারণ দাদা ভাই সেদিন বাজার টাজার করে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো। আর মা বারবার বলছে ও যখন আসছে মিষ্টিগুলো রয়েছে ওকে দে, কারণ ও একটু মিষ্টি খেতে ভালোবাসে, ঠিক আছে?
আচ্ছা।
তো মিষ্টিটা যখন বাড়ছি প্লেটে, এই যে এখন মিষ্টি বাড়ছি, মা বাড়ো, মিষ্টিটা যখন বাড়ছি প্লেটে, মাকে বলেছি তুমি আর ওই ঘরে আসবে না, ও আসার পরে একটু চিৎকার চেঁচামেচি হতে পারে, ঠিক আছে,
अरे कहना क्या चाहते हो?
একদম আসবে না। তো দাদা ভাই আমাকে কতটা ভালোবাসে, কি করে না করে আজকে তার প্রমাণ তো আমি নেবই। প্রতিবার ও আমার সাথে প্র্যাঙ্ক করে, তো আজকে আমি ওর সাথে প্র্যাঙ্ক করবো। আর প্র্যাঙ্কটা কি নিয়ে করব এক্ষুনি আমি এখানে ইন্ট্রোতে বলবো না, কারণ যে তোমাকে বলে রাখছি প্র্যাঙ্ক হচ্ছে, কিন্তু তুমি কিন্তু কিচ্ছু বলবা না। এই যে মা মিষ্টি টিষ্টি রেডি করছে, কারণ জামাই আসছে, ওকে খাওয়াবে। তো খাওয়াবো তো অবশ্যই, আগে আমার যেইটুকু কাজ সেটুকু আমি করব, কারণ প্রতিবার যেহেতু আমার সাথে প্র্যাঙ্ক করে, আজকে আমি এমন একটা প্র্যাঙ্ক করব, তোমরা ভিডিওটা পুরো দেখো, তারপরে কমেন্ট করে আমাকে জানাও দিদি ভাই ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? এখন পুরোটা কিছু আমি বলতে পারবো না, কারণ ভিডিওটা না করলে হঠাৎ করে চলে আসবে, কারণ ও তো আমার বাড়ি আর ওর বাড়ি বেশি দূর না। আজকে আমার বাড়ি চলে যাবো, মনটা আমার মারও একটু খারাপ, তাই চুপচাপ আছে। তিন চার দিন ছিলাম, আবার আসবো মা, আবার আসবো। মার চোখ মুখের অবস্থা দেখো, খাটতে খাটতে কি হয়ে গেছে। আমি আবার চলে আসবো। তো বন্ধুরা, ক্যামেরা একদম ঠিকঠাক করে লাগিয়েছি, জানি না কতটা দেখা যাচ্ছে, আমি তো ওই পাশ থেকে দেখতে পাচ্ছি না, তো দেখি এবার অপেক্ষা করি, ঠিক আছে? বুঝতে পারছি না ও আসবে এক্ষুনি, কি থেকে শুরু করব জানি না, কিন্তু যেটা করব একদম ঠিক করব, কারণ প্রতিবার ও আমার সাথে করে, আর এখন তো আমার পাওয়ার, কারণ এখন আমি আমার বাড়িতে এসেছি মানে এখন আমার পাওয়ার। এবার ও আমাকে কতটা ভালোবাসে না, বাবা চলে এসেছে, পরে ইন্ট্রো দেবো। ও আসলো না অন্য কেউ আসলো, যাই হোক তাও রেডি থাকি। অন্য কেউ এসছে রাস্তা দিয়ে, ভাবছি ও আসছে, মানে ভেতরে একটা আতঙ্ক আছে না।
A few moments later.
হ্যাঁ এই যে আসো।
কি করো? কাজ করো। বাবা কই? কাজে গেছে? কই রিমি? কই রিমি?
আসো।
উফ বাবা, কি করো? হ্যাঁ উফ,
বসো। কি হয়েছে, হাঁপাচ্ছ কেন? কোথায় গেছিলে?
হ্যাঁ আরে কোথাও যাই নাই গো, সকাল দিয়ে কম্পিউটারে কাজ করতেছি। হুম
কি সুন্দর হাওয়া।
হ্যাঁ আজকে ওয়েদারটা দেখছো কত ভালো হয়ে গেছে? আহ ওয়েদার ভালো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শুনু, কত চার পাঁচ দিন হয়ে গেল তোকে একটু আদর করি না, তোকে তোকে দেখি না।
আচ্ছা আচ্ছা, এটা এটা আমাদের বাড়ি কিন্তু।
ए हे, रहा नहीं जाता।
শুধু তো সবে তো শুরু,
আমি সত্যি শুনবি টাকা, আমি বাড়িতে না একটুকু ভালো লাগতেছিল না জানিস তো।
তাই এবার তো অভ্যাস করতে হবে। দাঁড়াও, মিষ্টি নিয়ে এসে দাঁড়াও।
তুই জল নিস না ঠান্ডা?
হ্যাঁ দিচ্ছি।
গো না না রাতে খাম না।
এ নাও, এই মিষ্টিটা খাও।
ও মা রাতে খাবো না মা, না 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 রাত করে লাভ নেই, বেশি রাত করবো না বুঝলা।
না, রাত্রিরে খেয়ে দিয়ে তারপরে যাবো।
ওই মাও আবার রান্না বান্না করবে বললো, আমি কি রাতে খাবো না।
আর এখানে তো রান্না হচ্ছে, খেয়ে দিয়ে যাবা।
সেই দেখি একটু জল দিও না, খুব জল তেষ্টা পেয়েছে।
ঠান্ডা স্প্রাইটের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বসে ফুটির বোতল হয়েছে, খাবা?
এই শোনো না, না ফুটে মুটে খাবো, শোনো না, ওই ই করো, ওই যে রাতে খাম না গো, রাতে খাম না বুঝলা।
মামা যাও না,
ওই রাতে মারে কইছি রান্না করতে একটু, না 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 রাতে খাম না, ওই তুই বাড়ি থেকে খাম কেন?
খেয়ে যাও, খেয়ে যাও। মা ভালো রান্না করছে, ইলিশ মাছ রান্না করছে আর আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল ইলিশ মাছের।
কি রাঁধছে মা?
আর কি রান্না করবো, ভেজ ডাল, আলু পোস্ত।
আগো
খেয়ে যাও রাতে।
হুম এত মিষ্টি দিছে, এত মিষ্টি খাই আমি, ভালোবাসলো ওই কমে যা খাওয়া হইলো।
মিষ্টি ভালোবাসো তো খাও, পরে কি খাবা না খাবা।
শোনো না,
হুম,
খুব মিস করছি
সর না, এটা আমার বাড়িতে আসা গায়ে গায়ে কি, ওদিকে আসো।
মা কই
মা রান্নার সবজি কাটে।
সবজি কাটে রান্নার?
হুম, ওই একটু ভাজা করতে কইলাম, ভাজা কাটে।
শোনো
গায়ের মধ্যে কি তোমার?
তুমি, ও ভালো কথা, তুমি কোনো রেডিও নেই কেন? আমার খিদাও পাইছে, চলো। হ্যাঁ নাও নাও, তুমি একটু খাও।
খাও না, আমি খেয়েছি আমাদের বাড়িতে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না খা না,
वाह क्या सीन है।
একটু বলেছিলাম হাফ খেয়ে নিলি। হাটা কত বড়, হা করে হা করে।
না এই তো তাড়াতাড়ি চলো, বেশি এই করুন না, মনা কই। হুম চলো চলো।
বাইরের ঘরে
এ বুড়ো না বেশি লেট করে লাভ নাই রিমু।
থাক না, আমি তো বাড়ি যাবো না,
কেন
আমি তো আর বাড়ি যাবো না,
ফালতু আড্ডা মারিস না, চল।
মা কালী আমি বাড়ি যাবো না,
সাত ছয় সাত দিন হয়ে গেছে ভাই এখানে রয়েছো, আর কত?
আমি আর বাড়ি যাবো না।
আমার আমার অসুবিধা হচ্ছে, চলো।
মাকে যাওয়ার বলে দিয়েছি, আমি মারে যাওয়ার বলে দিছি।
কি মানে
রোজ রোজ ঝামেলা অশান্তি, কিছু হলেই বাড়ি চলে যাও বাড়ি চলে যাও। আজকে আমি অনেকক্ষণ ফাঁকা টাইম, মা একটু কাজ কম ছিল, সারা দুপুর বোঝাইছি বাবা মানবে না মানবে না মানবেই না,
আড্ডাটা কম মারো,
বাবা মানবেই না। কেন খাও, বাবা সেই মানবেই না যে না ছেলে ভালো ছেলে ভালো এই সেই।
পরে খেতেছি। কি মানবে না?
তারপরে আমি সত্যি কথাটা কয়ে দিছি, ও ওর সাথে আমার বনে না। কালকে আমার ওই যে আমার একটা বন্ধু ছিল, ও আমার ভীষণ ভালোবাসতো, ভালোবাসার লেভেলটা ভালো।
কোন বন্ধু?
দাঁড়া কথাটা শোনো আগে, আমার আর ভয় নাই, মানে কয়ে দিছি আমি।
দুদিন এসে কোন বন্ধু? তুমি ফালতু আড্ডা মারছো নাকি?
কারণ দুদিন হোক আর চার দিন হোক, ও বলেছে যে বিয়ে করবে।
এইটা কি কোনো কথা?
আমি বললাম আমারে।
কাকে বিয়ে করবে? এই তুই আমার বউ, তোকে বিয়ে করবে মানে?
হ্যাঁ বউ আর বউ থাকবো না, আমি কি আমি কি ওইরকম কাঁচা কাজ? ও আমার কইছে কাঁচা কাজ করবা না, আগে ডিভোর্স দেবা, আগে সবার আগে ডিভোর্স দেবা।
শোনো, তোর মাথা মুথা খারাপ হয়ে গেছে, তুই বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ,
আর মাথা আমার পুরো ঠিক। আমার হাত ছাড়ো, হাত ছাড়ো। কি এখন ভালো মতো নিয়ে যাচ্ছ, আবার ঝামেলা হলে লাত মেরা তাড়া দেবা।
আর ঝামেলা করবো না।
আমার কাছে কথাটা কিসের কুটি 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 চলবে না এখন কোনো।
আমার কুটি, তুই জানিস না? শোনো শোনো,
আমি ডিসিশন এবার আজকে আমি চার পাঁচ দিন ধরে রয়েছি, আজকে আমি মারে পাইছি, আমার অনেক দুঃখ আমার ভেতরে।
চ চ। কিসের দুঃখ তোমার?
হ্যাঁ তুমি আমার সাথে অনেক খারাপ করো,
আমি চার পাঁচ দিন ধরে তোমার ছাড়া রইছি শুনো, আমার ভালো লাগতেছে না একা একা থাকতে।
আমার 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 সরো তো, তুমি এখান থেকে সরো।
আমি কাজের জন্য গেছি, না আমি যাইতাম না, আমি থাকতাম এখানে।
তোমার আমি যেদিন কইলাম তুমি বাজারটা কইরা দিয়া তুমি চইলা গেলা, মানে দেখো তো সবাই রয়েছে, তোমার চাপ, ওই জন্যই তো আমি তোমার সাথে সংসার করব না, তোমার এত চাপ কাজের।
আরে পাগল, কাজের কাজের চাপ থাকে না, বুঝো না, আমি কাজ করি। ফালতু কথা কও কেন? চ চ বাড়ি চ।
আমার কাছে কত শোনো, এখানে আমার কথাটাই তো তুমি শুনলা না।
বলো বলো,
আমার ও বলল যে ডিভোর্স তো মিনিমাম ছয়টা মাস সময় লাগে। এবার আমি বললাম ছয় মাস লাগুক দুই মাস লাগুক সেটা আমার দেখার দরকার নাই, তুমি এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও, খাওয়া দাওয়া করে চলে যাও বাড়িতে, ঠিক আছে?
কে কাকে ডিভোর্স দিচ্ছে?
আমি তুমি বাড়ি চলে যাও, কাগজ তোমার বাড়ি চলে যাবে।
বলেন কি?
আমি আমার বাবাই মারে যখন রাজি একবার করতে পারছি, আমার আমি ওই জন্যই তো সিক্রেট তুমি দিন রাত রাত দিন আমার সাথে ওই বাড়িতে করছো, আমি এই বাড়িতে কেন?
দেখ মাথা এইটা শ্বশুর বাড়ি আইছি রিমি, এইখানে ফালতু সিন ক্রিয়েট করিস না। কি করছি তোমার সাথে?
আমি
আমি তোমার টর্চার করি? এতটা ভালোবাসি তোমারে,
ভালোবাসো বললে হয়তো আমার পোষায় নাই, আমি তাই কইছি যাও।
মানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
আমিও বুঝতে পারতেছিলাম না এতদিন কি করুম, মাথা ঠান্ডা কইরা আমি ভাবলাম যে না আমারও আমার হাত ছাড়ো, আমার কইছে তোমার দিয়ে এখন একটু দূরে দূরে থাকতে, এমনি ভালোবাসা কমে যাবে, নাহলে ও আদিক্ষিতা করবে কিন্তু।
এ শুনো, তুই তুই আমার সাথে ভালো নাই?
আর আমার ও কইছে আমার মতন ভালো কোনোদিনও বাঁচতে পারবে না, ওর জন্য তো ঝগড়া হয়। আর আমার সাথে দেখবি তিনশো পঁয়ষট্টি দিন গায়ের দেবা, ওই যে দেখেছিস, দেখলি এক্ষুনি আমার আমার কথাটা শোন, বলেছে তিনশো পঁয়ষট্টি দিন কথা দিলাম, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, একদিনও তোর সাথে ঝামেলা করবো না আমি।
অন্য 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 ইসের নাম, ও সরি সরি, তুই অন্য কারোর নাম নিচ্ছিস কেন আমার সামনে? আমার এটা কি সহ্য হয়?
আর তুই আমাকে তিনশো পঁয়ষট্টি দিনই মারিস, গুতাস, মুখে
ঠিক বলেছ।
শুনো, তুই আমার ভালোবাসাটা দেখছিস না তুই?
তর্ক করিস। ভালোবাসা এখন ওই ভালোবাসা জানলা দিয়ে পালায় যায়। ভালো কথা, তিনতলা বাড়ি, আমার এটা শুনি না, আমি বলে বেলকনিতে বইয়া থাকুন, তুই ভাব।
দেখ ফালতু এইসব আড্ডা মারিস না, শুনো,
আর তোর তো একতলা বাড়ি
ফালতু এইসব আড্ডা মারিস না। চ বাড়ি চ, তুই চ বাড়ি চ, বাড়ি চ।
না, তোর তুই চাইস টাকা পয়সা দিম আমি ওই বাড়িতে, কারণ যেহেতু একটা সম্পর্ক তোর সাথে আমি দিম মানে আমি।
ফালতু কথা কম ক না, ভাল লাগতেছে না। দেখ রিমি, দেখ এইসব এইসব ভাল লাগে না।
আর বাড়িতে গিয়ে সুখবরটা দিয়া দিস. আর ভালো কথা, মা ও কয়া দিস রিমি আর আইবে না, কাগজ চলে যাবে, সইটা পারলে একটু কইরা দিস, না দিলে না দে, একতরফা।
শোনো, কিসের সই? তুমি কি মাথা মধ্যে তোমার খারাপ হয়ে গেছে তোমার পুরো? হট করে তুমি কি হইলো, তুমি হট করে এরকম করতেছো কেন?
হট করে না, আমি এখন ভালোভাবে কইতেছি, কারণ আমি চাই না পাঁচজন জানুক হাসুক, তারপরে দুজনের মধ্যে একটা মিউচুয়াল কইরা একটা ই কর।
কি মিউচুয়াল? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
দেখো এখন আইনে রয়েছে, একটা মেয়ে যদি একটা ছেলেরে ভালো না বাসে, যদি ভালো না লাগে ছাইড়া দিতে পারে। আর মেয়েদের পরে পরে আইন থাকে জানিস তো, মশা মারছিস পরে কপাল থাবড়াবি। এখন এরম করে মশা মারছিস
শোন না, তুই আমার কথা শোন, তুই চ বাড়ি চ, ঠান্ডা মাথায় বাড়ি চ। শোনো, বাড়িতে চ, বাড়িতে
এখানে যতই পটা ওই সবে আমি পটি না, এতদিন পড়ছি না না।
শোনো শোনো চ। তুমি বাড়িতে থেকে কি নিজের জোর দেখাইতেছো নাকি?
হুম, এটাই বলে জোর, কারণ অনেক ষষ্ঠীর দিন কি অশান্তি কি ঝামেলা, বাবা বাবা।
কোথায় ঝামেলা অশান্তি? ওটা তো একটা আমি ভিডিও বানাইতেছিলাম রিমি, অশান্তি করছে, পরে তো বাজার আনলাম।
বাজারের কথা না, বাজারটা এনে দেওয়ার পরে খাইয়া তুমি কি কইলা, এনে থাকলে আরো খরচা। আমি বাড়ি গেলাম।
गजब बेइज्जती है।
ও তো আমার কাজের জন্য আমি কইছি, আমি তো একটা আড্ডা আর কি মারি সবসময়, জানো তো এই জিনিসটা। কিন্তু তোমার ভালো তো কম বাসি না রিমি, কোন ভালোবাসা কথা তুমি?
এই আমি এত কথা পেঁচাইতে চাই না, এটা মিষ্টি মিষ্টি খাও তো, ভাগো তো,
আরে তুমি আমার একটা শোনো, তুমি একটা কথা কও, তোমার কোন ভালোবাসা আমি কমতে দিছি এখন আজ অব্দি কও?
আমার দরকার নেই।
হ্যাঁ,
কমতি তুমি কি দেবা? আমি তোমার সবকিছুতে মাইন না নি, কিছু দিতে করে লাগবে না কই তুমি দ্বিতীয়বার সাধো কইছো চলো, আমি কবেতে কইতেছি আমার দুইটা শাড়ি পছন্দ, মেয়ে আমার সাথে থাকবে।
আমি ওই মেয়েটার মেয়েটার কথা ভাবো।
হুম, দুইখানা শাড়ি চাইছি, খবরই নাই শাড়ির।
আচ্ছা আমি আজকে কিনে দেবো, চলো আমি যাওয়ার পথে কিনে দেবো।
আজকে কিসের জন্য দিয়ে দেখছিস আমার তিনতলা বাড়ি হইতেছে, যাওয়ার পর ও দাঁড়া, আমি বোন চাবি কই রাখছে শোকেজের কি জানি, দাঁড়া এটা তো খুলতেছে না।
শোনো, আমি আমি যাওয়ার পথে কিনে দেবো। তিনতলা বাড়ি মানে?
কালকে আসার সময় আমার জন্য শাড়ি আনছে, পছন্দও হয়েছে।
রিমি দেখ, মাথা কিন্তু গরম করিস না কিন্তু আমার,
আর ওই শাড়িটা পইরাই আমি তোর ডিভোর্স দিই।
কিন্তু মাথা গরম করিস না কিন্তু আমার। তুই
এই আমার বাড়িতে ভাঙচুর করবি না, তুই তোর বাড়ি গিয়ে ভাঙচুর কর, যা এখান থেকে বেরো, চাবি নে ফোট।
তুই যে এটা কি করে ধরনের কথা বলছিস তুই এগুলো?
হুম, আমার বাড়ি ভাঙচুর করতে আইছে, তোর বাড়ি ভাঙ যা।
দেখ রিমি, আমার কিন্তু ভাল লাগছে না, শোনো দেখ, তুই আমার বউ, আমি গায়ে হাত দিব না মানে?
গায়ে হাত দিতে বারণ করছে না, আমার গায়ে হাত দিতে ও বারণ করছে। ও মা, আমি তোর বউ মানে?
আমি তোকে গায়ে হাত দেবো একশো বার, তোকে আমি একশো বার গায়ে দেবো, তুই আমার বউ,
এই বাবা কামড়া দেবো।
আমার তুই আমার বউ। এইসব আড্ডা কিন্তু ভাল লাগে না।
হ্যাঁ এখন আমি তোর বউ, আমি কইছি এখন তোর বোন যতক্ষণ না ডিভোর্স হয়েছে, দেখ কয়েকদিনের মধ্যে কাগজ চলে যাবে বাস, তারপরে আমি তোর দিয়া অনেক দূরে রে ভাই।
বাড়ি চ, বাড়ি চ। শুনো আমার দেখ ভাল লাগ ভাল লাগতেছে না আমার রিমি, ভাল লাগতেছে না এইসব।
আর একটা কথা শোন, আমি শত্রুতা করুন, রাস্তাঘাটে যখন দেখা টাকা হয় কথা কমু, তোর লাগে কথা কমু।
রিমি কি কি সব কইতেছো? তোর কি মাথা মুথা ঠিক আছে? এগুলো কি কথা কইতেছো তুমি
গাইতে সর। তোর সামনে তোর সামনে আমি একটু আমারে কইছে এখন থেকে একটু দূরত্ব বজায় রেখে একটু গায়ে একটু ওড়না ফোড়না দিয়ে ওর সামনে ববি, ও যেন খারাপ নজরে আমার দিকে না তাকায়,
এইসব কেন? আমি তোমার গায়ে একশো বার হাত দেবো, আমি তোমার আমি একশো বার হাত দেবো। আমি তোমার দিকে খারাপ নজরে তাকাই, তুমি এইসব কথা কইতে পারতেছো আমারে?
এই জন্যই তো ওড়না নিয়ে বইছি।
এত বড় বড় কথা কইতে পারতেছো?
আচ্ছা মারে প্রণাম করে পড়, মারে রাখুন।
দেখ শুন, আড্ডা কম মার, তুই চ বাড়ি চ।
ও মা, আমার মা জানে দেখবি। মা,
আরে তুমি চলো না বাড়িতে, ফালতু ভাল লাগতেছে না আমার।
মা, ও মা, মা,
মা নাই, তুমি ছাড়ো না, চলো।
ও মা,
আরে মা নেই মনে হয়, মা রান্না করতে গেছে মনে হয়, তুমি ছাড়ো না, তুমি চলো।
আমি বাড়ি যাব না বলে তো কথা বলছি তোমার সাথে। কি আশ্চর্য, তুমি আমার গায়ে থেকে সরছো না কেন?
আমি সরবো না, দেখ আমার ভাল লাগছে না, শুনো চ না বাড়ি চ না, চুপ কর না, তুই বাড়ি চ না।
ও মা, মা,
দেখ সে যাওয়ার সময় মাকে বলে যাবো, তুমি রেডি হও, যাও, তুমি রেডি হও, যাও, রেডি হও, যাও।
মা গেল কই? মা দোকানে চলে গেল নাকি?
আমার কথা শোনো,
এখানে কাইদা লাভ নাই তো, কান্তাছে ওখানে মাই মানুষ।
আমার ভাল লাগছে না রিমি। দেখ আমি কিন্তু এইসব জিনিস কিন্তু কোনোদিনও মানতে পারি না। দেখ আমি আমার ভালোবাসার কিন্তু ভাগ কিন্তু কাউকে দিতে পারবো না।
ঠিক বলেছো।
এখানে দিয়ে সরতো, গায়ে দিয়ে সরতো।
শুনো, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, বেশ আমার কথা শোনো, আমার কথা শোনো কুটি, আমি আর তোমার সঙ্গে কোনোদিনও কোনো আড্ডা মারব না।
এ আমার সরতো না। এই দেখছিস আমার বাবা মারে রাজি কইরা ফেলছি তোরে ছাড়ার জন্য, এখন তোর ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে, এই যে আমি আমার ভুল হয়ে গেছে কইলাম, তার কোনোদিনও তোর সাথে আড্ডা মারব না।
তোর এতদিন কোথায় ছিল?
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
শুনো, কোনোদিনও আড্ডা মারব না তোর সাথে, আমার কথা বিশ্বাস কর।
আমি বিশ্বাসই করি না তোরে, তোর মুখ দেখে এখনো কেমন যেন একটা মনে হইতেছে আমার। এই যে কানতাছিস তাও মনে হইতেছে যেন কেমন একটা ঢং ঢং ব্যাপার।
কেমন মনে হইতেছে?
गजब बेइज्जती है।
বাড়ি যাও, যে চাবি নিয়ে যাও বসে।
শুনো, আমার ভালোবাসা তোমার ঢং মনে হয়?
এই রাতে খাবি? আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যেতে বলেছে মা,
না না, আমার ভালোবাসা তোমার ঢং মনে হয়?
তাহলে খাওয়া দাওয়াটা করে চলে যা।
আচ্ছা আমি তোমায় ছুঁয়া কইতেছি, আর কোনোদিন আমি তোমার সাথে আড্ডা মারব না। শুনো, তো এইসব ফালতু কথা কেন কইতেছো বারবার?
দেখ আমার কিন্তু বারবার কইছে তুই আমার গায়ে হাত দিস না, এরপর মনে আমার ওই ওই বাড়িটাও খাবি তুই।
আমার ভাল লাগছে না। আমি কতটা ভালোবাসি তোকে বল, নিজের সবকিছু আমি ত্যাগ করে দিয়েছি তোমার জন্য।
কি দেখ,
জীবনে কি দিই নাই আমি, যা যতটা আমার সামর্থ্য তার থেকে বেশি দিয়েছি রিমি তোমাকে, এটা কোনোদিনও অস্বীকার করতে পারবো না। জীবনে কেউ তোমাকে ওটা দিতে পারবে না।
কি তিনতলা বাড়ি দিতে পারবে না মানে?
টাকা দিয়ে সব হয় না শোনা,
এখন টাকাই সব, টাকাই সব।
টাকা দিয়ে সব হয় না। টাকা দিয়ে সব হলেও ভালোবাসা কেনা যায় না রিমি, টাকা দিয়ে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভালোবাসা কেনা যায় না, ভালোবাসাটা মন দিয়েই হয়। আজকে আমাদের বারো বছরের সম্পর্ক,
এই শোন, একটা কথা কমু, আমার জ্ঞানের বাণী তোর কাছে শুনতে চাই না।
তুমি এইসব কথা কেন বলছো?
আমার যা জ্ঞান নেওয়ার আমার মাথায় চলে আসে, আমি জ্ঞান নিয়ে এনেছি। তোমার দিয়ে আমি একটাও জ্ঞান নিব না। তুমি চাবি নাও, বাড়ি চলে যাও, আর মিষ্টি কটা খায় চলে যাও।
চ শোনো শোনো, রেডি হো, যা যা রেডি হো, রেডি হো, জামা কাপড় গুছো।
মাথায় চইলা বইছে যত সব। আমি রেডি হওয়ার হইলে দেখো না, যতবার আসো আমি রেডি হয়ে বসে থাকি।
আমি আমি আর করুম না কইতেছি তো, শুনো, আমি আর আড্ডা মারুম না তোর সাথে।
কি আশ্চর্য, তুমি তো একটু বোঝাইলে, ঠান্ডা মাথায় বোঝাইলে বোঝো না।
একটু বোঝ, আমার ভাল লাগতেছে না রিমি, দেখো আমার ভাল লাগছে না।
কি বুঝুম? কি কি সরবা এখন এখান দিয়া?
চ চ বাড়ি চ।
মেয়েটা এতটা বড় হয়ে গেল, কত বড় হয়ে যেতেছে, মেয়েটার দিকে লক্ষ্য নাই, কিচ্ছু নাই।
আমি মেয়ের দিকে আমি লক্ষ্য দিই না, এটা কি ধরনের এইসব কি কথা কইতেছো তুমি? দুই দিন বাড়িতে দেখে তোমার মতি গতি পাল্টায় গেছে নাকি?
অবশ্যই ভালোটা ভুলটারে চিনতে, ভুলটারে বুঝতে শিখছি, ঠিক রে ঠিক, ভুললে ভুল বুঝতে পারছি তিন চার দিনে আমি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
অন্ধকারের মধ্যে রাখছো আমারে, আনন্দ নাই, মজা নাই, কিছু নেই। ঘুম থেকে ওঠো, সংসার করো, রান্না করো, খাও আর ঘরে থাকো। কোথাও বাইরাও আমারে নিয়ে, বাইরাও কোথাও কোথাও না, কোথাও বাইরাও না।
বাইরেই না, বাইরেই না, তুমি সব ভুললা গেলে এই দুই দিনে?
হ্যাঁ
তুমি এই বাড়িতে দেখে সব ভুললা গেলে এই দুই দিনে?
আমি তোমার এখনো মতি গতি পাল্টাইছে ভুললা গেলাম কি? আবার জিন্স প্যান্ট শার্ট পরে আইছে আমারে নিতে, সাজ্জা গুজ্জা আইছে ঢং।
চ চ, ফালতু আড্ডা মারিস না, চ
ওই চুলটা চুলটা আবার লাগে, ছাড় না, দৌড় সর না, যাবো না আমি, বললাম না বাড়ি যাও।
বাড়ি চ। শোনো বাড়ি চ, আমার ভাল লাগছে না কিন্তু রিমি, আমি তোকে প্রচন্ড ভালোবাসি,
ভালো লাগছে না সেটা তোমার প্রবলেম, সেটা তোমার প্রবলেম, সেটা আমার কোনো ব্যাপার না।
তোকে ছাড়া আমি মরে যাবো। শোনো,
মরে যা,
আমি থাকতে পারবো না তোকে ছাড়া,
তো ঠিক আছে চলে যা।
বোঝ, তোকে ছাড়া আমি থাকতে পারবো না রিমি, এরকম করিস না, এরকম করিস না, তোকে আমি থাকতে পারবো না।
এ আমার
চ বাড়ি চ, বাড়ি চ, তুই আমার বউ, তোর আমি হাত দেবো,
গায়ে দিয়ে হাত সরা না, ধুর আমার যেতে হবে। এখন কদিন ধর,
তুই বাড়ি চ, চল শুনো, চ না, আর ভালো লাগছে না রিমি, আর ভালো লাগছে না, আর তোর পায়ে পড়ছি, শুনো বাড়ি চল, আমি তোর পায়ে পড়ছি, তুই বাড়ি চল শুনো, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না আমার, তুই বাড়ি চ, ভুল হয়ে গেছে, আর আমি করবো না এরকম, চ, আর করবো না আমি।
বাড়ি যাবো না আমি। কি রকমের আশ্চর্য, শুধু গায়ের মধ্যে, শুধু গায়ের মধ্যে, কিসের পা? এই ছাড় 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 ছাড়, ই মা, পাছার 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 পাপ হইবে, আমার পাপ হইবে। কোনো পাটা ছাড়, কোনো পাটা ছাড়, তাড়াতাড়ি পাটা ছাড়, কিচ্ছু করো না, পাটা ছাড়ো, পাটা ছাড়ো, পাটা ছাড়ো, আমার দিব্যি পা ছাড়ো।
আমি জানি আমি তোমাকে অনেক ই করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি শোনো, তুই বাড়ি চ, আর ভাল লাগছে না,
কাঁদছিস কেন? ওরে বাবা রে, কাঁদছিস কেন, কাঁদছিস কেন?
আর ভাল লাগছে না, তুই বাড়ি চ।
আমি বাড়ি যাবো তো। প্র্যাঙ্ক করছিলাম জানো।
कैसा लगा मेरा मजाक?
বাবা এরম করে কাঁদছিস?
আমি তোকে ছেড়ে থাকতে পারবো না।
এই দেখ, টাকা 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 টাকা, এই দেখ আমার ফোনে আমি ক্যামেরা করে প্র্যাঙ্ক করছি।
শোনো,
তুই প্রতিবার প্র্যাঙ্ক করিস, আমি প্র্যাঙ্ক করেছি।
আমি কোনো কিছুতেই তোকে হারানোর আমি চিন্তা ভাবনা করি না। অনেক ভালোবাসি তোকে, অনেক অনেক, আমার জীবনের থেকেও বেশি।
আমি কোথাও যাব না। শোনো শোনো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু লাগবে না, শুধু তুমি থাকলেই হবে, বুঝলা? কোনোদিনও টাকা পয়সার দিকে তাকাই আমি? যখন তুমি দুশো টাকা রোজে কাজ করেছো তখন তোমার পাশে আমি ছিলাম, ভরসা দিয়েছিলাম তো, ছিলাম তো। তুমি ভেঙে পড়েছিলা, তোমার পাশে আমি ছিলাম না সব সময়? অল্প আয়ের মধ্যে ভালো থাকা যায় যদি তুমি আর আমি ঠিক থাকি, বুঝলা?
বাড়ি চলো, রেডি হও, যাও, ভালো লাগছে না।
যাচ্ছি, দাঁড়াও। ওরে বাবা রে, যাচ্ছি, রেডি হচ্ছি। দেখো বন্ধুরা, আমার বরকে একবার দেখো, দেখি দেখি, তাকাও তাকাও, কত কেঁদেছে। ওরে, এটা কি তোমাদের সেই দাদা ভাই?
একটা কালার না,
সেই দাদা ভাই এটা এইভাবে কাঁদছে?
চোখ মুখটা ধুয়ে আসি।
যাও ধুয়ে আসো। তো তো বন্ধুরা এখানে ভিডিওটা স্টপ করছি। কেমন ভিডিওটা হয়েছে অবশ্যই জানাও। ইমোশনাল হয়ে গেছে প্র্যাঙ্ক করতে গিয়ে দাদাভাই সত্যি সত্যি আমার জন্য কেঁদে দিয়েছে। দাদাভাই আমাকে ভীষণ ভালোবাসে, সেটা আমি নিজেও জানি, কিন্তু এত এত প্র্যাঙ্ক করে আমি কি ওর সাথে কিছুই করব না? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু একদম সাবস্ক্রাইব করছো না, অবশ্যই করো। আর দাদাভাইকে বুঝতে পারছি না কি করব, একটু শান্ত করি, মনের দিক থেকে একটু ভেঙে গেছে। টাটা।